আমি আমি অফিসে যাওয়ার লিগে আমি প্রিপারেশন নিতেছি, হঠাৎ করে হইচই, আমার মিসেসের বিশাল বড় একটা হইচই শুনতাছি, শুনে আমি বাইরে দেখলাম ধাউ ধাউ করে আমার সিঁড়ির দিকে একদম ধোঁয়া বাইরতেছে। তারপর পরে বার্নিং হইলো, তারা এলো, তারা ইয়া তারা ইনফর্ম করলো আমার পাড়া প্রতিবেশীরা আয়া, তারা সামহাও আমরা সার্ভাইভ করলাম। কিন্তু মেইন ইয়ে হইতাছে ইলেকট্রিকের কোনো কমপ্লেন, কোনো কিছুতেই কমপ্লেন করা যেতেছে না কোনো দিন ধরে। এইখানে ফার্স্ট এই সাইনবোর্ডটা আপনাকে দেখান, এই প্রথমে এখানে বার্নিংটা হয়েছে, এখান থেকে বার্নটা গিয়া ওই ডিরেক্ট এখানে গিয়ে লাগছে। তো ফার্স্ট বার্নিংটা হয়েছে ওইখানে, দাদাও দেখছে, দাদাও দেখছে, দাদা আমার পরে জানাইলো যে ফার্স্ট বার্নিংটা এখানে হয়েছে। তারা আমরা যে কমপ্লেন করলাম যে এখানে প্রবলেম হইতাছে, এখানে অনেক দিন ধরেই একটা ইয়ে নাই, কালকে কালকে এই ট্রান্সফরমারটা বাস্ট বাস্ট করছে, কোনো রকম সাপোর্ট পাইতাছি না আমরা, আমরা জল তুলতে পারতাছি না, কারেন্টের এইভাবে সমস্যা হইতাছে। তারপর এমন একটা ডিজাস্টার হয়ে গেছে, আজকে কতগুলি মানুষের প্রাণ যেতে পারতো। তো আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করুন যে আপনারা সামনে আসেন, সামনে দেখেন এই প্রবলেমগুলি। আজকে কত মানুষগুলি এখানে, অনেকগুলি কাস্টমার ছিল, হ্যাঁ, এখানে স্টাফ ছিল, তারা আতঙ্কভাবে তারা বেরিয়ে গেছে। আমরা আমি আমি আমার ফ্যামিলি নিয়ে সেকেন্ড ফ্লোরে ছিলাম, হ্যাঁ, আমাদেরও অনেক কিছু হইতে পারতো। তা ভগবানের অশেষ কৃপা যে আমাদের আমরা কারোই কোনো রকম আমরা অক্ষতভাবে আমরা বাইরে হয়েছি। তো প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটু দেখেন, হ্যাঁ, এগুলো এই যে কারেন্ট থাকতেছে না, এগুলি এখানে বার্ন হইতাছে, এখানে ট্রান্সফরমার ব্লাস্ট মারতেছে, প্লিজ আপনারা একটু হেল্প করেন।
তো এই গাফিলতিটা কার?
এটাই কম আপনার।
এই গাফিলতিটা কার?
হ্যাঁ,
আজকে যে ঘটনাটা হয়েছে কি ব্যাংকের?
দেখেন গাফিলতিটা আমি কারোর উপর কোনো ব্লেম করতে চাই না, আপনারা যথেষ্ট বোঝেন, আপনারা এগুলি তদন্ত করেন গাফিলতিটা কোন জায়গায় হয়েছে। এবং আমাদের কাছে, আমার এখানে কোনো কমপ্লেন নাই কারোর কাছে। আমি একটাই কথা বলবো যে আপনারা সামনে এসে প্লিজ হেল্প করুন আমাদের, আমাদের সাপোর্ট করুন। এই সমাজকে সাপোর্ট না করলে তো আমরা আমরা কিভাবে, আমরা সব প্যানিক। আমার ছেলে, আমার দুটো ছেলের জ্বর জ্বরে ভুগছে, ওরা এই বার্নিং দেখে প্যানিক হয়ে গেছে। তো ওরা, আমি কি ওদেরকে দেখবো না আমি আপনাদের এসে আমি বিবৃতি দেবো?
আপনার পরিচয়?
হ্যাঁ, আমার নাম সৌম্যজিৎ সিংহ রায়, আমি এই বাড়ির ওনার।
আপনার পরিচয়টা? আপনার বাড়িতে ব্যাংকটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
মানে কতদিন ধরে
একটা কল পাইছি যে রামনগর দুই নাম্বার স্টেট ব্যাংকের মধ্যে একটা ফায়ার কল হয়েছে। তৎক্ষণাৎ আমরা এসে এসে দেখছি যে ঠিকই আছে, একটা ওই ইলেকট্রিক মিটার বক্সের মধ্যে শর্ট সার্কিট হইয়া ফায়ার হয়েছে। তখন জানার দেন তখন আমরা নিবে লেছি, বেশি ই হয়েছে না, আগুন স্প্রেড আউট হইতে পারছে না, আমরা নিবে লেছি, কন্ট্রোল করে লিছি।
কয়টা ইঞ্জিন আইছেন?
এই একটা ইঞ্জিনিয়ার হয়েছে,
যদি সময় মতো না আসতেন কি অবস্থা হতো?
আর বিশাল বিশাল ক্ষয়ক্ষতি হইতো।
বর্তমান ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম?
প্রায় আমি ঠিক জিজ্ঞেস করছি ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে, প্রায় দশ হাজার টাকার মতো ক্ষতি হয়েছে।
এটা কি অফিসটা কি?
এটা তো State Bank of India,
R M S Chowmuhani branch, এটা আর এম S Chowmuhani branch.
Ramnagar. ও আর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এম এস চৌমুহনী ব্রাঞ্চ, ব্রাঞ্চের নাম।
ঠিক আছে।